আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE-এর ইউটিউব লাইভে স্বাগতম জানাই। EVA furniture সর্বদাই আপনাদের জন্য কাজ করে, কারণ EVA furniture pure Chittagong সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের লাক্সারিয়াস ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ খাট। এই লাভ খাটটি সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, ছয় ফিট সাত ফিটে। আর কালারটা করে দিয়েছি কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, যে কালারটি হচ্ছে ওয়াটারপ্রুফ মানিস। এইটা আপনারা চাইলে পানি দাও ধোয়া মোছা করতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি EVA furniture. তো যারা নেবেন এখনই এখনই যোগাযোগ করতে মিস না করে আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি, একদম রিজনেবল প্রাইজেই EVA furniture ফার্নিচারগুলো দেওয়ার চেষ্টা করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি এই চমৎকার মডেলের ভালোবাসা লাভ খাটটি। এই খাটটি আমাকে যিনি অর্ডার করেছেন, অর্ডার করেছেন হচ্ছে আমার একজন সম্মানিত কাস্টমার বন্যা আপু। বন্যা আপু থাকেন হচ্ছেন চাঁদপুরে। ওনার হাজবেন্ডকে অ্যানিভার্সারি গিফট হিসাবে এই চমৎকার মডেলের ওনাদের অ্যানিভার্সারি, তো এই এটার গিফট হিসাবে এই চমৎকার মডেলের ভালোবাসার লাভ খাটটি অর্ডার করেন, যেটা ভাইও জানে না কিন্তু ইতিমধ্যে, কিন্তু আপু জানেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই খাটটি লাইভ যতক্ষণ করতেছি, লাইভটা শেষ করার পরে গাড়ি চলে আসছে, গাড়ির ভিতর উঠে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো এখানে আমাদের যাবে ফিটিং মিস্ত্রি, কালার মিস্ত্রি যাবে, একটু সমস্যা হলে এটা ঠিক করে দিবে তারা। তো আলহামদুলিল্লাহ এই খাটটি বন্যা আপু কিন্তু অনেক জায়গায় জাস্টিফাই করেন। জাস্টিফাই করার পরে উনি কিন্তু আগে থেকে আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখতেন, কিন্তু একটা ধারণা আগের মানুষ কিভাবে কি করবে, ভালো জিনিসটা পাবে কিনা, তো উনি একটা একজন দক্ষ মিস্ত্রি নিয়ে আসেন আমাদের ফ্যাক্টরিতে। তারপরে কাঠটা জাস্টিফাই করেন। মনে মিস্ত্রি বলেছে আমরা তোর কিছু, আমরা তোর মিস্ত্রি দেইনি, উনি নিজে মিস্ত্রি নিয়ে এসেছেন, মিস্ত্রি এনে কাঠটা জাস্টিফাই করেছেন, ওকে মনে হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ আমাদেরকে এই ভালোবাসার লাভ খাটটি অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ যেভাবে কমিটমেন্ট ছিল সেম টু সেম ওইভাবেই আমি কাজ করার চেষ্টা করে দিয়েছি। উনি পনেরো দিন আগে আমাদেরকে অর্ডার করেন, তো আলহামদুলিল্লাহ পনেরো দিন পরে আজকে ওনার এই খাটটি কালার ফিনিশিং এভরিথিং কমপ্লিট করে ডেলিভারি যাচ্ছে ওনার বাসাতে। তো অবশ্যই এটা গুণগত মান, দাম, কোয়ালিটি এই লাইভে থাকবে, মিস না করে আপনারা দেখতে থাকবেন। তো প্রথমত শুরু করি এটা নিচের পাখাটা নিয়ে। ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, খুবই চমৎকার মডেল তৈরি করা। এটা যে ডিজাইনগুলো করে দিয়েছি সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা অভিজ্ঞভাবে কাজ করা হয়েছে। গোলাপের কাজ, গোলাপের ফিনিশিং এ ওয়ান কোয়ালিটি দিয়ে তৈরি করা। এটা টপ থেকে যে গোলাপগুলো ফুটিয়েছি খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে। এক সাইডে ধরা যায় ভাইয়েদের ভালোবাসা, আর এক সাইডে ধরা যায় ভাবিদের ভালোবাসা, কারণ দুইটা কিন্তু মিক্স করে বানানো হয়েছে এই ভালোবাসার লাভ খাটটি। এই লাভ খাটের গোলাপটা যে ফুটাইছি, এক এক ইঞ্চি ওভার দাবায় কিন্তু এই কাজগুলো করে দিয়েছি আমরা। তার সাথে এটা গোলাপের যে কাজগুলো করে দিয়েছি, ফিনিশিংটা দেখেন, ফিনিশিং কাজ থেকে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি যদি এ ওয়ান না হয় তাহলে সেটা কোনোদিনও সুন্দর লাগে না। এটা হচ্ছে নিচের পাখাটা, উপরের পাখাটা দেখুন সেম টু সেম সেম ক্যাটাগরিতে করা হয়েছে, একদম চমৎকার শেপটে করা হয়েছে। তো এখান থেকে দেখেন মিনি মিনি গোলাপ কিন্তু এটার ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। এই এই গোলাপগুলো দেখেন, একটা রাউন্ড ভাঁজতে কিন্তু এই গোলাপগুলো ফুটানো হয়েছে। সম্পূর্ণ কাজ হাতের মেস্তুরি দ্বারা কাজ করা হয়েছে, কোনো আদার্স মেশিংয়ে করি নেই। সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, কারণ অভিজ্ঞ মিস্ত্রির কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি এ ওয়ান হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এটাই হচ্ছে ফিনিশিং। এই কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, এই কালারটির গ্যারান্টি আছে পঁচিশ বছরের। এটা আপনারা চাইলে পানি দা ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো আমি একটা স্যাম্পল দেখাই দিই আপনাদের, খাটের সাথে যুক্ত থাকেন ইনশাআল্লাহ। আমি একটু স্যাম্পল জিনিসটা দেখাই দিই, একটু আমি একটু পানি এনে আপনাদের দেখাই দিতে চেষ্টা করতেছি, তো আপনারা অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন। আর আমি দেখাই দিই একটু পানি এনে, আমি একটু এটা জিনিসটার ভিতরে মেরে আমি একটু দেখাই দিই। আমি অল্প সীমিত একটু পানি আনতেছি, আমি একটু মেরে দেখাই দিই যে কালারটা ওয়াটারপ্রুফ কিনা, আমি একটু দেখাই দিচ্ছি, আপনারা আসেন আমাদের সাথে। তো দেখেন এই যে আমি পানি দিয়ে দিলাম, দেখেন এটা ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। দেখছেন আমি এই যে এরকম করলাম, যে একটু ময়লা ছিল, হ্যাঁ ময়লা ছিল, দেখেন ময়লাটা কিন্তু নিমিষে চলে গেছে। আমার হাতে কিন্তু ময়লা ছিল, ময়লাটা নিমিষে চলে গেছে। এটা এতটা ওয়াটারপ্রুফ বানিশ, ইনশাআল্লাহ একবারে কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছর, লিখিত গ্যারান্টি। কারণ আমি আপনি থাকবো না, ফার্নিচার এমন একটাই জিনিস সেটা চিরজীবন থেকে যাবে। সেই জিনিসটাই হচ্ছে কাঠের উপরে ডিপেন্ড করে। সেই কাঠটা আপনার কি নেবেন, চিটাগাং সেগুন কাঠ নেবেন না আদার্স কাঠ নেবেন? আদার্স কাঠ নিলে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আইস, কিন্তু আমাদের এই কাঠ নিলে প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে, কিচ্ছু হবে না। তো বন্যাপু ওই বিশ্বাস খাতিরে আমাদের থেকে খাটটি নেন। উনি নিয়েছেন দুই ইঞ্চি হাইসা মাচা, ওনাকে দিয়েছি চিটাগাং গামারি কাঠের মাচা, ডাসা দিয়েছি গর্জন কাঠের। এটা খাটির প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস আপনাদের জন্য মাত্র আশি হাজার টাকায় এই চমৎকার মডেলের ভালোবাসা লাভ খাটি ইভা furniture থেকে পাচ্ছেন। খুবই চমৎকার মডেলের প্রাইস। তো যারা নেবেন এখনই যোগাযোগ করবেন। এটার কাছের ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখার পরে প্রাইসটা আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখন তো এই খাটটি দেখালাম, এখন আরেকটি খাট দেখাবো যেটা না দেখলেই না, তো অবশ্যই অবশ্যই মিস না করে দেখতে থাকবেন।
তো আরেকটা দেখাবো সিম্পলের ভিতর গর্জিয়াস, খুবই চমৎকার মডেলের এই খাটটি। এই খাটটি খুবই চমৎকার মডেলের তৈরি করা। এটা হচ্ছে ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা। ফিনিশিং কোয়ালিটি এ ওয়ান ভাবে ফিনিশিং দেওয়া হয়েছে, খুবই চমৎকার মডেলে, সিম্পলের ভিতর গর্জিয়াস। এই খাটটি যারা নিতে চান এখনই নিতে পারেন। এই খাটটির প্রাইস একবার শুনলে অবাক হয়ে যাবেন। ছয় ফিট সাত ফিটে খুবই চমৎকার মডেলের তৈরি করা, এ ওয়ান কাঠে এ ওয়ান ফিনিশিং দিয়ে তৈরি করে দিয়েছি। কাঠের ফিনিশিংগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাঠের ফিনিশিংটা দেখেন, আমি হাতটা কিন্তু নিজ ইচ্ছাতে লড়াচ্ছি না, কিন্তু নিজেই লেড়ে যাচ্ছে। দেখছেন এতটাই ফিনিশিং, কাঠ যে কোয়ালিটি এ ওয়ান ভাবে EVA FURNITURE সর্বদাই চেষ্টা করে। তো এটা দেখেন গোলাপগুলা, গোলাপের ফিনিশিংগুলা দেখেন, কাঠের ফিনিশিংটা দেখেন। তো এটা কিন্তু সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। এটার প্রাইস EVA FURNITURE থেকে একদম রিজনেবল প্রাইজে দিচ্ছে EVA FURNITURE। এই খাটটির প্রাইস দিচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। EVA FURNITURE থেকে পেয়ে যাচ্ছেন পিওর চিটাগাং সেগুন কাঠের, দামাদামি করার অপশন আছে, কোনো সমস্যা নেই। আর যদি এটা আড়াই ইঞ্চি কাঠের নেন, এটার প্রাইস খুবই রিজনেবল। এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়, তিন ইঞ্চি নিলে সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায়। এই যে আমাদের কাঠের ফাইবারটা দেখেন, কাঠের চিরি চিরি ফাইবারগুলো, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায় হচ্ছে কাঠের ফাইবার। এইটারও হাইসা কত দিয়েছি জানেন? দুই ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। এই খাটটি ডেলিভারি যাবে আমাদের হচ্ছে আমাদের কাছেই, এটা যাবে হচ্ছে আমাদের দিয়াবাড়ি, আমাদের হচ্ছে এই দিয়াবাড়ি এখানে আমাদের কাছেই। তো এখানে এই খাটটি ডেলিভারি যাবে। তো এটা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট ছিল, তো উনি আমাদেরকে অর্ডার করেন। অর্ডার করার পরে তো ওনার সাথে যেরকম কথা ছিল, কমিটমেন্ট ছিল, সেম টু সেম এক কোয়ালিটিতে এ ওয়ান ভাবে কাজ করে দিয়েছি ওনাকে। উনি সিম্পলের ভিতর পছন্দ করেন, তো সিম্পলের ভিতরে এই খাটটি আমাদেরকে অর্ডার করেন, যেভাবে করেন সেম টু সেম একই ক্যাটাগরিতে একই ফিনিশিং দিয়ে কাজ করে দিয়েছি। তো এই খাটটির প্রাইস আপনারা শুনলে অবাক হবেন, এই খাটটির প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় রিজনেবল প্রাইসে দিচ্ছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই খাটটি যারা নেবেন এখনই যোগাযোগ করতে মিস না করবেন। EVA FURNITURE-এর ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ একদম অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আর সরাসরি ফ্যাক্টরিতে আসতে চাইলে ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজা চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড এসে আপনারা পছন্দ করে এরকম চমৎকার চমৎকার মূল্যে ফার্নিচার কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে EVA FURNITURE-এর তরফ থেকে। তো এখন শিফট করে হচ্ছে ভালোবাসা লাভ খাটের আবারও। তো এটার হচ্ছে কাঠটা আমি জাস্টিফাই করার জন্য দেখাই দিই, তার একবারে নিচে নামাই ফেললাম। দেখেন কাঠটা দেখেন, এইভাবে কোনো দোকানদার আপনাদের দেখাইছে? আমি দেখাই, কারণ আমি EVA FURNITURE ওনার। আমি যেভাবে করি সেম টু সেম এক এক কোয়ালিটি দিয়ে তৈরি করি। আমি যেভাবে বলবো সেম টু সেম ওইভাবে কোনো দোকানদার আপনাকে দেখাবে কিনা I am sure না, কিন্তু আমি দেখাই দিব, কারণ আমি বিশ্বাস করি যে আমি কাস্টমারদের ভালো জিনিসটা প্রোভাইড করতে পারলে ওই কাস্টমার নেক্সট টাইম আমার থেকে অর্ডার করবে। আমি ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি আর ইনশাল্লাহ করতে থাকবো। তো আমার সাথে চলুন। আর এখন তো কালার করা ফার্নিচার দেখালাম যাদের ডেলিভারি যাবে। এই স্তরটা হচ্ছে আমাদের ভিডিও করার স্তর। তো এখানে আমাদের হচ্ছে যেগুলো ডেলিভারি যায় সেগুলো নিয়ে ভিডিও করি। এখন সরাসরি ফ্যাক্টরিতে আসেন। ফ্যাক্টরিতে আমাদের কাঠগুলো র অবস্থা রাখা হয়। তো একটা চমৎকার দার খাট দেখাবো আপনাদের। এই খাটটি দেখায় লাইভটা হয়তো বা ডিএন করে দিব।
কারণ কথা বলার এতটা ক্ষমতা নেই, কারণ হচ্ছে আমার সময়ের অভাব, কিন্তু আপনাদের জন্য আমি সর্বদাই কাজ করি। তো আমার কিন্তু কাঠের ক্ষমতা অনেক ফ্যাক্টরি কিন্তু ইভা ফার্নিচারের ব্রাঞ্চে দৌড়াদৌড়ি করতে হয়, আপনাদের নিয়েই কাজ করতে হয়। তো আমি সব সর্বদাই চেষ্টা করি লাইভে হোক বা ভিডিও হোক সব করে আপনাদের জন্য একটা চমৎকার দার চমৎকার ফার্নিচার আনার জন্য। তো আজকে নিয়ে হাজির হয়েছি এই চমৎকার মডেলের টপ গোলাপ খাট, যেটা পঁচিশ সালে আনকমন। EVA furniture পঁচিশ সালে পুরোপুরি আনকমন শেপটা আনকমন মডেলে তৈরি করা, সলিড সাড়ে চার ইঞ্চি ঘানি নিয়ে করা, পাঁচ ইঞ্চিও বলা যাবে না, কারণ সলিড চার ইঞ্চি ঘানি নিয়ে করা হয়েছে। কারণ পাঁচ পাঁচ ইঞ্চি বলবো না, কারণ কিসের জন্য এটা পাঁচ ইঞ্চি বলা যাচ্ছে না, কারণ এটা যে পরিমাণে ডাবায় কাজ করা হয়েছে পাঁচ ইঞ্চি বলা যাবে না, এর জন্য আমি সাড়ে চার ইঞ্চি বলে দিলাম। তো এই খাটটি নিচের পাখার গোলাপগুলো দেখেন এ ওয়ান কাঠে এ ওয়ান কোয়ালিটিতে। এটা তো এখন র অবস্থায় দেখবেন, র অবস্থায় কোনো জিনিসও ভাল লাগে না, কিন্তু কালার করলে সব জিনিসই ভাল লাগে। এটাই হচ্ছে মেন কারণ, কারণ কালার করলে আপনার দেখা যায় খানদানি লুক আসে, খানদানিভাবে কাজ করা হয়, খানদানি কোয়ালিটি আসে, এটার জন্য কালার করা জিনিসটা ভাল লাগে, কিন্তু কালার ছাড়া ভাল লাগে না। এটার আমাদের কাঠের নাড়ফাটাগুলো দেখেন, আমরা কাঠের ভিতর কোনো কিছু লুকিয়ে রাখি না, যা থাকে আপনাদের চোখের সামনে থাকে, আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। টপ থেকে যে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এই খাটটির প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এটা দুই ইঞ্চি হাইসা মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। প্রাইস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইজে দিচ্ছে। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি নব্বই হাজার টাকায়, সলিড আড়াই চার সাড়ে চার সলিড সাড়ে চার ইঞ্চি কাঠের ভিতরে করা, পঁচিশ সালে পুরোপুরি আনকমন শেপে আনকমন মডেলে তৈরি করা। তো যারা নিবেন এখনই যোগাযোগ করবেন। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা হয়ে থাকে, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। এতটুকু গ্যারান্টি আমি আপনাদের EVA furniture ওনার হিসেবে দিতে পারি, কারণ আমরা যেভাবে কাজ করি সেম টু সেম ওইভাবে কোনো দোকানদার কাজ করে কিনা I am not sure. এই যে র অবস্থায় কিরকম লাগে, কালার করার পর কিরকম লাগে, কিন্তু ওজন আছে ভাই, ওজন মেলা আছে, এটা ওজন আছে, বাপ রে বাপ, এটা কিন্তু ওজন অনেক। আমাদের ফার্নিচার সিজনিং করা থাকলো কাঠ কাঠই হয়, আর আদার্স বোর্ড তো বোর্ড, বোর্ড পাতলা, আরে পাতলা বোর্ড, বোর্ড কাঠই কাঠ, এটা আপনার মানতে হবে। কাঠ কিরকম বোর্ড কিরকম। আসেন একটা চলক একটু দেখাই, আসো এটা আমার সাথে আসো। আমার কাছে দুইটা বিছ দুইটা বিছনা আছে গর্জন কাঠের, হ্যাঁ এই দুইটা আমি দিয়ে দিয়েছি, ওই যে ওই ভালোবাসা লাভ খাটটা দেখাইলাম না, ওইটার ভিতরে দিয়ে দিছি। এখন আমার কাছে গর্জন কাঠটাই নাই। অনেক কাস্টমার বলে যে ভাই আমাকে গর্জন কাঠটা দিবেন। ভাই আমি তো দোকানদার, আমি তো বুঝি কোন কাঠটা দিলে আপনাদের ভালো হবে কোন কাঠটা না, কিন্তু আমি বলি যে গর্জন কাঠটা আপনাদের দিব, কিন্তু দেওয়ার আমার সামর্থ্য হয় না কিছুর জন্য জানেন।
আমি ইউজ পরিমাণ কাঠ চিরাতে কাঠ আনতে আনতে অভ্যস্ত, কারণ আমার নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি সব আছে। কিন্তু কথা হচ্ছে আমি গর্জন কাঠটা ইউজ পরিমাণ আনি না, গর্জন কাঠ একটু অল্প আনি, কিন্তু যখন এটা শেষ হয়ে যায় তখন ওই গর্জন কাঠটা আনতে আনতে সময় লাগে। তো যারা অর্ডার করেন তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, আপনার চিটাগাং গামারি কাঠের মাচাটা আমাদের থেকে যদি গর্জন কাঠটা থাকে অবশ্যই আপনার গর্জন কাঠ পাবেন। যদি আমাদের কাছে গামারি কাঠের মাচাটা অ্যাভেলেবেল থাকে আপনাদের আমরা কিন্তু গামারি কাঠের মাচাটা দিব কালার করে। আমি গর্জন কাঠ বলে যে আপনার গামারি কাঠ দিয়ে দিব ওই ব্যবসা ভাই আমি করি না, আর ইনশাল্লাহ আমি করব না, এতটুকু কথা আপনাদের বলতে পারি। এখানে আমাদের গর্জন কাঠের মাচা আসছে, এখানে গর্জন কাঠের দুইটা যেটা আমি দিয়ে দিয়েছি ওই যে ওই দুইটা খাটের ভিতরে, এখানে গামারি কাঠের মাচা, এখানে হাইসা আপনাদের চোখের সামনে আছে। দেখেন হাইসার কাঠের কোয়ালিটি, হাইসার ফিনিশিং, এ ওয়ান কাঠ ওয়ান কোয়ালিটি নিয়ে করা। তো যারা নিবেন এখন এখনই চলে আসবেন EVA FURNITURE আউটলেটে, EVA FURNITURE ফ্যাক্টরিতে। EVA FURNITURE ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো পিওর কাঠের পিওর ফার্নিচার নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। EVA FURNITURE কোথায়? এই যে এই স্তরে আমরা কিন্তু ভিডিও করে থাকি। এখানে আমাদের কিন্তু কালার ছাড়া ফার্নিচার, পুরা কাঠ, ওইখানে আমাদের কালার করা ফার্নিচার। তফাৎ কিন্তু এখানে, এটা ঝিকঝিক করতেছে তাই বোঝা যায় না, ধুলাবালি বেশি, ওইটা ঝিকঝিক করতেছে, ওরে সুন্দর। মহিলা মানুষদের বুঝ দেওয়ার অনেক তাগিদ আছে, কারণ চিকচিক করলে কিন্তু ভাই সোনা হয়ে যায় না, এটা মানতে হবে। কারণ আমি যদি চিকচিক করে রেখে দিলাম ওইটা কিন্তু কোনোদিনও সোনা হবে না, ওইটা বাজে তো বাজেই থাকবে। তো এই জন্য বলি আগে জাস্টিফাই করুন তারপর অর্ডার করুন, কারণ সোনা চিকচিক করে কিন্তু আদার্স জিনিসগুলো চিকচিক করে না। ওইটা আমার ইউজ পরিমাণ চিকচিক করতেছে যখন আমি লাইটে দিব। এগুলো আমার কালার ছাড়া ফার্নিচার, এগুলো চিকচিক করবে না। আমার ফার্নিচার এখন কারেন্ট গিয়ে চলে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, এখন আইপিএস এ চলতেছে, তো আমি এর জন্য লাইভটা ডিন করে দেবো। বেশি কথা বলতে চেয়েছিলাম কিন্তু কারেন্ট নাই, কিন্তু আপনাদের কি জিনিসটা দেখাবো এর জন্য দেখেন এই যে আমাদের কাঠের কোয়ালিটিটা এখান থেকে কিন্তু ধুলাবালি, আমাদের রাস্তার পাশে কিন্তু আমাদের ফ্যাক্টরি। আমরা কোনো যে বলে না যে আপনার হচ্ছে ওই কি বলে গ্লাস দিয়ে রাখা, গ্লাস দিয়ে আটকাই দিব, আটকাই দিয়ে সেগুন কাঠের বাগুন কাঠ বানাই দিব, বাগুন কাঠ বানাই আপনাদের বেচবো, ভাই ওই ব্যবসায়ী EVA FURNITURE করে না। EVA FURNITURE যেভাবে করে সেম টু সেম একই বিজনেস EVA FURNITURE আমার বাপ দাদার আমলে করে গিয়েছে, আমরা ওই বিজনেস করি। একটা জিনিস আসেন দেখেন তো, এই জিনিসটার মধ্যে বাটামটার ভিতরে আমরা সেগুন কাঠ ইউজ করি কেন? sofa র ভিতরে ধর সাপোজ একটা দেখাই, sofa র ভিতরে আমরা বাটামটাই কিন্তু সেগুন কাঠ ইউজ করি, সম্পূর্ণ সেগুন কাঠ। আমরা চাইলে অন্য কাঠ ইউজ করতে পারতাম, ব্লা ব্লা হচ্ছে গামারি কাঠও দিয়ে দিতাম, কিন্তু আমরা দেই না। sofa র ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠই যে কথা থাকবে সেম টু সেম, এক একই কোয়ালিটি থাকবে। কাঠের ফাইবার দেখছেন, এরকম দেখাইছে কেউ আপনাদের? কাঠের ফাইবার দেখেন না, ফাইবার দেখলেই তো শান্তি, আর কি লাগে।
তো অবশ্যই অবশ্যই sofa set, dining table, full bedroom set নিতে চাইলে ভিজিট করতে হবে কোথায়? EVA furniture ফেসবুক পেজে, EVA furniture ইউটিউব চ্যানেলে বা EVA furniture সরাসরি ফ্যাক্টরিতে এসে। কারণ EVA furniture ফ্যাক্টরি হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে, আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড, যেটা হচ্ছে রাস্তার পাশে EVA furniture ফ্যাক্টরি, মিরপুর এক শালি মার্কেট, ওইখান থেকে সোজা চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোড এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো পিওর সেগুন কাঠের পিওর ফার্নিচার কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই।